হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো সকালবেলা উঠে কিন্তু আমি আর বাবু মিলে এক জায়গায় যাচ্ছি আজকেও। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কারণ শরীরটা খুবই খারাপ আমারও, আর এদিকে আমার মায়ের শরীরটা খুব খারাপ, প্রচণ্ড খারাপ অবস্থা। তো সেই জন্যই কিন্তু আমরা একটু যাচ্ছি। তো দেখে নাও, এই মুহূর্তে কিন্তু আমরা বাসে আছি। আর এত পরিমাণে গরম পড়েছে আজকে আমাদের এখানে, দেখে বুঝতেই পারছো মুখ দিয়ে কেমন ঘাম পড়ছে, আর একদম সারা শরীর তো ঘেমে শেষ, যেন ফোকসা পড়ে যাচ্ছে শরীরে, এরকম একটা অবস্থা। আর এই যে রাস্তাতে যত গাড়ি ঘোড়া চলছে, আর রাস্তার যে গরমের একটা ভাব শরীর আর নিতে পারছে না। তো তার মাঝখানে আমরা কিন্তু দেখো চলে যাচ্ছি কোচবিহারে। এই যে আমাদের কোচবিহারের গেট, রাজবাড়ির গেট, রাজবাড়ির কালারের। তো এখন আমরা চলে যাব কোচবিহার। তো সেখানে গিয়ে কিন্তু মায়ের রিপোর্ট আনতে যাচ্ছি, কারণ মার শরীর খুব খারাপ। সেদিন রিপোর্ট করতে গিয়েছিল ভাই আর বাবু মিলে, তো আজকে বাবু আর আমি মিলে কিন্তু সেখানেই এসেছিলাম। তো যাওয়ার পথে এখানটায় দেখো আমি ফুচকা দেখতে পেলাম, তো ফুচকা খেয়ে চলে আসছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে দেখো কিছু জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, কারণ শুধু তো ঘোরাঘুরি করলে চলবে না, কারণ সংসারে একটা কাজ বা দায়িত্ব বলে কিছু থাকে। তো সেগুলো কদিন থেকেই একটু আমারও শরীরটা ভালো ছিল না, তাই কিছু কাজকর্ম জমেছিল। তো তারপরে যে কিছু জামা কাপড় দেখো ভিজিয়ে নিচ্ছি বাবুর, কারণ বাবু হচ্ছে দুই একে কাজে চলে যাবে, তাই জন্য মার শরীরটা খারাপ, ধুতে পারছে না, তাই আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে এখানটাতে দেখো মা বসে আছে, তো চলো মাকে একটু হাসানো যাক, কারণ বাড়িতে যদি কেউ মনমরা করে বসে থাকে খুব কিন্তু নিজেদেরও খারাপ লাগে। তো এই যে বাবু, মা আর আমি বসে আছি, প্রচুর হাসছিলাম, তো মাও একটু হাসলো, ভালোই লাগলো আমারও। তো তারপরে এই যে এখানে দেখো সোনারূপা, এত পরিমাণে গরম, এই গরমের জন্য এদেরকে কি ব্যবস্থা করব বুঝতে পারছিলাম না, তাই এখানে একটা ফ্যান লাগিয়ে দিয়েছি আর ওরা এখানে শুয়েছিল। তো তারপরে ওখান থেকে চলো আমি চলে আসলাম আমার ঠাকুমা বাড়িতে। তো ঠাকুমা বাড়িতে এসে দেখো কত লোকের সঙ্গে দেখা, আর চলো সব নতুন লোকেদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে এখানে আছে দেখো অর্পিতা, কাকিমা আর কাকু পুকুরে মাছ ধরছে বলে আমিও দেখতে চলে আসছি। আর এই যে এখানটায় আছে সামনে আমার বড়দি, তো দেখো খালি গায়ে আছে, প্রচুর গরম, কিচ্ছু করার নেই। আর এখানে ছিল একটা ভাগনা, তো সবাই মিলে প্রচুর মজা করছি। আর এই যে আমার ছোট পিসি আসছে আমাদের বাড়িতে আজকে ঘুরতে, তো সবাই মিলে এখানে আছি। আর চলো দেখি আমাদের পুকুরটা। আর এই যে এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের সাইড দিয়ে কত কলার গাছ, কচুরি পানা, অনেক জঙ্গল জঙ্গল হয়ে আছে, কিন্তু মাছ কিন্তু প্রচুর। এখানটা শুধু কই মাছের একদম ঢের নেমে গেছে। তো এই যে কাকিমা দেখো মাছটা ধরেছে, আর এই যে আমার কাকু মাছটা কিন্তু ছাড়াচ্ছে এই যে ছিপের থেকে। তো ভয় পাচ্ছে, কাটা দিয়ে দেয় কই মাছ, তোমরা তো জানোই, আমি তো আরোই ধরতে পারি না, প্রচুরই ভয় লাগে আমার। তো কাকুকে বললাম, কাকু কিন্তু ছাড়িয়ে নিচ্ছে। তো অনেকগুলো মাছ এভাবে মেরে নিচ্ছে। আর আমরা দাদু বাড়িতে এসে অনেকটাই আড্ডা দিলাম, গল্প করছি। এই যে ঠাকুমা আর এই যে বড়দি, বোন, পিসি, অর্পিতা, আমরা সবাই মিলে। তো আমার ভিডিওটা এতটুকুই, বাই।